السلام عليكم. السلام ورحمة الله. السلام ورحمة الله.
আসসালামু আলাইকুম। সৌদি আরবে ভিশন 30 উপলক্ষে বিভিন্ন রকমের উদ্যোগ নিয়েছে সৌদি আরবের গভর্নমেন্ট। তার ভিতরে এক নম্বরে হচ্ছে গাছ লাগানোর যে উদ্যোগ, সেটা অনেক জোরদার করেছে আগের থেকে। তো সেরকমই আমাদের কোম্পানির ভিতরে এমন একটা জায়গা আছে যেখানে এক রকমের গাছ লাগানোর আয়োজন করা হয়েছিল আরো আগে। মূলত সেটাই পরিদর্শন করার জন্য হেড অফিস থেকে অনেক বড় বড় পোস্টের ম্যানেজার এবং বড় বড় মুদিরেরা এখানে এসেছিল ভিজিটে। যদিও তাদের সাথে একজন ক্যামেরাম্যান এসেছিল। তো কোম্পানির তরফ থেকে আমাকে বলেছিল ফটোশুট এবং ভিডিও নেওয়ার জন্য। আমি যতটুকু পেরেছি নিজের সাধ্যমতো চেষ্টা করে এই ভিডিওর ক্লিপগুলো আমার ক্যামেরায় ধারণ করেছিলাম। এখানে যে প্লান্টটা দেখতে পারতেছেন, এখানে প্রতিনিয়ত মানুষের দ্বারা গাছগুলোর পরিচর্যা করানো হয় এবং এই পুরো জায়গাটা জুড়ে সুন্দরভাবে ব্যারিকেড দিয়ে ক্লোজ করে রাখা আছে, যাতে এখানে বহিরাগত কেউ প্রবেশ করতে না পারে এবং কোনো জীবজন্তু ভিতরে ঢুকতে না পারে। এখানে প্রত্যেকটা মানুষে অনেক বড় মাপের মোয়াল্লেম। মূলত আজকে যে ক্যাম্পেইনটা চলবে সেটা হচ্ছে গাছ লাগানো। তাদের জন্য বিভিন্ন ধরনের গাছ রেডি করা আছে এবং সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে কয়েকজন লোক দেওয়া থাকে। তারা বিভিন্ন জায়গায় গর্ত খুঁড়ে তাদের জন্য রেডি করে রাখে গাছ লাগানোর জন্য। তবে এখানে গাছ পরিচর্যা করার জন্য প্রত্যেকটা জিনিস রেডি করে রাখা হয়েছে, যেমন পানি, সার, প্লান্টের ছোট ছোট গাছ এবং এটার এক সাইডে কিন্তু ছোট্ট একটা নার্সারিও আছে যেখানে গাছ এনে রেখে দেওয়া হয়। তো পরিশেষে গাছ লাগানোর ক্যাম্পেইন কমপ্লিট হয়ে গেল। এখানে তারা নিজেদের ভিতরে একটু পরামর্শ করে নিল এবং জায়গাটা কেমন লেগেছে এটারই কিছু ভালো মন্তব্য করে গেলেন তারা। প্রিয় দর্শক, nesma company তে আসার জন্য অনেকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চেয়েছিলেন যে আসলে কোম্পানিতে লোক নিচ্ছে কিনা এবং কোম্পানি ভালো কিনা। তো আমি তাদের জন্য বলবো কোম্পানিটা মোটামুটি ভালোই এবং কোম্পানিতে ম্যাক্সিমাম জুন এবং জুলাইয়ের দিকে এমপ্লয় নিয়ে থাকে। আমি শিওর না, তবে আমি সৌদি আরবে যতদিন আছি আমি বেশ কয়েকবার দেখেছি জুন এবং জুলাইয়ের দিকে অনেক এমপ্লয় তারা বাংলাদেশ থেকে নিয়ে আসে। তো আপনারা যদি আসতে চান তাহলে বিভিন্ন এজেন্সি আছে বাংলাদেশ থেকে, তাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন।
شكرا ويعطيكم العافية، نورتونا.